কোটার বিরুদ্ধে সরকার অবস্থায় নিয়েছে কারণ এই সরকারই তো কোটার ভিত্তিতে জনগণের উপরে চেপে বসে আছে একটা পার্শ্ববর্তী রাষ্ট্রের কোটার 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 ভিত্তিতে তারা আমাদের উপরে শাসন করছে সরকার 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 এটা এটা কিসের সরকারই কেবল এই কোটার অনেজ্য দাবিকে তারা প্রশ্রয় দিচ্ছে মুক্তিযুদ্ধের চেতনাকে কোনো একটা মহল শুধুমাত্র তাদের ব্যক্তি স্বার্থের জন্য ব্যবহার করে গোটা দেশটাকে তারা বিক্রি করার একটা সিদ্ধান্তই গ্রহণ করেছে দুই সালের সাতই জানুয়ারি আমাদের শুধু ভোট চিন্তায় কিংবা ভোট জালিয়াতি করা হয় নাই শুধুমাত্র সেদিন আমাদের গণতন্ত্রকে হত্যা করা হয় নাই এতে সে স্বাধীনতার সার্বভৌমত্ব সেদিন গলা টিপে হত্যা যার ফলশ্রুতিতে আজকে আমাদের দেশের ভিতর দিয়ে কি চলবে ট্রেন চলবে যার ভিতর দিয়ে আজকে আমাদের তিস্তা চুক্তি তাদের মতো করে তারা একটা সম্পাদন করে দিচ্ছে যখন আমাদের পানি উত্তর অঞ্চলে দরকার হয় তখন তারা নদীটা বন্ধ করে রাখে আমাদের ওই মাঠগুলোকে খাখা করে মঙ্গ বানিয়ে দেয় তারা যখন আমাদের পানির প্রয়োজন হয় না বন্যা বৃষ্টি হয় তখন তারা গেটগুলো এই হচ্ছে আমাদের বন্ধু এই হচ্ছে আমাদের প্রতিবেশী এবং এই বন্ধুত্বের সাথে সম্পর্ক রক্ষা করলে নাকি আমরা উন্নয়নের রোল মডেল তৈরি করতে পারবো না এটা হচ্ছে এই সরকারের বলি দুর্ভাগ্য সেরে বাংলায় কে ফজলুল হকের একটা কথা আপনাদের মানে ভালো মনে থাকার কথা পার্শ্ববর্তী প্রতিবেশী রাষ্ট্রের মতো এরকম একটা বন্ধু যাদের থাকে তাদের পৃথিবীতে আর কোনো শত্রুর এটা কি আমার কথা না জামাতের কথা নাকি সেরে বাংলায় কে ফজলুল হকের কথা যখন বুঝবা তোমার প্রতিবেশী রাষ্ট্র তোমার পক্ষে অবলম্বন করছে তখন বুঝবা তোমার দেশে ভারটা বেজে গেছে যখন বুঝবা তোমার পার্শ্ববর্তী রাষ্ট্র তোমার বিরোধিতা করছে তখন বুঝবা তোমার দেশ যথাযথ পথে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী সেই পলিসি নিয়েছে বলে চল্লিশ বছর আগের জামাতের সেই শঙ্কা জামাতে সেই উদ্বেগ আজকে সত্যে পরিণত হয়েছে উপস্থিত আজকের এই প্রোগ্রামের সম্মানিত ডেলিগেট আমাদের প্রাণপ্রিয় এবং সম্মানিত বাছাইকৃত অগ্রসর কর্মী ভাইয়েরা ভালো আছেন আপনারা সবাই আলহামদুলিল্লাহ আমরা আমাদের এই প্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী এই কাফেলায় সম্পৃক্ত হয়েছি মূলত তিনটি কারণ কয়টি কারণ একটু বলেন তিনটি কারণ নাম্বার ওয়ান হচ্ছে আমরা এই সংগঠনে সম্পৃক্ত হয়েছি আল্লাহ তালার সন্তুষ্টি অর্জন হচ্ছে আমাদের মূল লক্ষ্য কার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে পারলেই কেবল আপনি আপনার সেলের সন্তুষ্টি অর্জন করতে পারবেন এটা দুনিয়ার কথা বলতেছি আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে পারলেই কেবল আপনি আপনার স্ত্রী সন্তুষ্টি অর্জন করতে পারবেন আল্লাহ সন্তুষ্টি অর্জন করা ছাড়া দুনিয়ায় আপনার ফ্ল্যাট গাড়ি বাড়ি প্লট ডেজিগনেশন স্ট্যাটাস মর্যাদা সব হবে কিন্তু শুধু সন্তুষ্টি আপনি অর্জন করতে পারবেন না কারণ সন্তুষ্টিটা নির্ধারিত হয় কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে সেই জন্য আজকে এখানে যারা আমরা আছি ইসলামী আন্দোলন হচ্ছে আল্লাহ তালার সন্তুষ্টির একটি বড় মাধ্যম এই কাজ যারা করবে দিনা আ মানুয় আল্লাদীনা হা যারুয়া জাহাদু ফল্লা এই কাজ যারা করবে তাদেরকে বলা হয়েছে যে আল্লাহ তালার পক্ষ থেকে বে তাদের জন্য রহমাত দারাজাতিন আইন্দাল্লাহ আল্লাহর কাছে তাদের অনেক সম্মান এবং মর্যাদা নির্ধারিত করা আছে শুধু তাই বলা হয় নাই এর সাথে এটাও বলা হয়েছে যে অতপর যারা এই ইসলাম ইসলামী আন্দোলনে সামিল হলো আল্লাহর দিন কায়েমের কাজে সম্পৃক্ত হলো তারপর যারা এখানে বায়াত গ্রহণ করলো শপথ গ্রহণ করলো বা শপথ গ্রহণ করবে তাদেরকে ফাবাসির হোম তাদেরকে কি দাও সুসংবাদ দাও তাদের জন্য সুসংবাদ অতপর তারা যেন সুসংবাদে গ্রহণ করে এবং সুসংবাদের অধিকারী হয় তাহলে আল্লাহ তালার পক্ষ থেকে কেউ সুসংবাদ পাওয়া মানেই হচ্ছে তিনি আল্লাহর সন্তুষ্টির একজন গোলাম বা তার বান্দা হিসেবে তিনি চিহ্নিত যে কথা সুরা ফজরের সাতাশ নম্বর আয়তে বলা হয়েছে ইয়া তুহান মত মতাইন্যা সে চিত্রের অধিকারী হবে সে চিত্রের অধিকারী হবে তার বৈশিষ্ট্য কি খুলি ফি বা দি সে কার গোলাম হবে ভালো করে বলেন না টাকার না সম্মানের না মর্যাদার না ফ্লাট প্লট চাকরির না ব্যবসার না স্ত্রী সন্তানের ভালোবাসার আমরা আজকে থেকে গোলাম কার আল্লাহর গোলাম হলে আপনার জন্য আল্লাহর সন্তুষ্টিটা বরাদ্দ আর সেই সন্তুষ্টির জন্যই আমরা তার গোলামি করতে চাই আর তার গোলামি করার জন্যই বাংলাদেশ জামাত ইসলামীতে আমরা সম্পৃক্ত হয়েছি আলহামদুলিল্লাহ এখন সম্পৃক্ত হয়ে আপনি ইয়া তুহুলো মাইন্না এই তার চিত্তের অধিকারী হতে পারার বৈশিষ্ট্য কি বলা হয়েছে ফাদ ফি এবাদি সে আল্লাহর গোলাম হবে আর আল্লাহর গোলাম হলে আল্লাহর সন্তুষ্টি যদি সে নির্ধারিত করতে পারে অদ খুলি জান্নাতি সুহান আল্লাহ সে শুধু আল্লাহর গোলামি হবে না আল্লাহ সন্তুষ্টির অধিকারী হওয়া মানে সে কোথায় যাবে পারা যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ এটা হলো এক নম্বর কথা যে আমরা কার সন্তুষ্টির জন্য এই কাফেলে এসছি এখন যদি সন্তুষ্টি অর্জন করতে গিয়ে এই কাজ করতে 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 যদি এই সমাজে আমরা কোনো দিন জামাত ইসলামিক ক্ষমতায় গিয়েছে অথবা ইসলাম বিজয়ী হয়েছে এটা যদি আমরা দেখে যেতেও না পারি তাতে কি আমাদের লাভ না লস মানে আমাদের লসের কিছু নাই কারণ আমাদের মূল টার্গেট যেটা সেই টার্গেট যদি অর্জিত হয় আর চূড়ান্তভাবে যদি আমরা আল্লাহ সন্তুষ্টির মাধ্যমে জান্নাত লাভ করতে পারি তাহলে আমরা সফল এবং আমরা চূড়ান্তভাবে বিজয়ী আল্লাহ তালা আমাদের কবুল করুন এটা হলো এক নম্বর কথা দুই নম্বর হলো আল্লাহ তালা আপনাকে পৃথিবীতে পাঠিয়েছেন এবাদতের জন্য এবং একই সাথে পরীক্ষার জন্য ছাত্রদের দায়িত্ব দুইটা একটা হলো পড়ালেখাও করবে আবার পরীক্ষাও পরীক্ষাটাকে ধরেন এবাদত হিসাবে মানে পড়ালেখাটাকে ধরেন এবাদত হিসাবে আর পরীক্ষা কেন্দ্রে যাওয়াটাকে ধরেন পরীক্ষা হিসাবে এখন কোন ছাত্র যদি বলে যে আমি শুধু পড়াশোনা করব। টিউশনই করব কোচিং করব। স্কুলে যাব নিয়মিত কিন্তু পরীক্ষার সময় আমি হলে যাবো না কারণ পরীক্ষাকে আমি কি পাই ভয় পাই ছাত্র পাস না ফেল আর ভাই ফেল হবে কেন ফেল করতে তো পরীক্ষায় অংশগ্রহণ করা লাগে ফেল দেখাইতে হইলেও পরীক্ষায় কি করা লাগে অংশগ্রহণ করা লাগে আর যদি পরীক্ষাকে অংশগ্রহণই না করে তাহলে সামনে লেখা থাকে উইথ হেলথ মানে এটা কি আছে স্থগিত আছে এ তো অংশগ্রহণই করে নাই অংশগ্রহণ করছে তেত্রিশ পায় নাই সেটা হলো এক ধরনের কথা তারটা কি দেখানো হয় ফেল দেখানো আর যদি কেউ অংশগ্রহণই না করে তাহলে স্থগিত মানে তার ইমানটাই স্থগিত তার স্বার্থত্বই বাতিল এখন আমরা যারা দুনিয়াতে এখন আসি আমাদেরকে আল্লাহ দুটো উদ্দেশ্য আল্লাহ দিয়ে খলাকল মাউতাবাল লুয়াকুম হইতেও পারে পরীক্ষা নাও হইতে পারে এটার অর্থ কি এইটা লিয়াবলুয়া লিয়াবলুয়ের অর্থ কি এইটা লিয়াবুলুয়কুমের অর্থ হইল অবশ্যই তোমাদের পরীক্ষার জন্যই আমি পৃথিবীতে পাঠিয়েছি এর মধ্য থেকে আসানু আমাল আমি দেখতে চাই তোমরা কেউ ভালোভাবে কাজ করো সুরা বাখারা তো আরো পরিষ্কার করা হয়েছে মিনাল তোমাদের খব প্রথম পরীক্ষাটাই হবে কি দিয়া এই প্রশ্ন কমন পড়ছে না পরে নেই আল্লাহ তালা যে প্রশ্নপত্র এখন থেকে চোদ্দশো বছর আগে তৈরি করে দিয়ে দিছে আমাদের প্রশ্নপত্র ফাঁস করে দিয়েছেন এই জন্য ফাঁস করে দিয়েছেন যাতে কোনো ছাত্র এরপরও যদি কোনো কপাল পরা বদনসিব দুর্ভাগা ফেল করে তো ওই দোষ কি ওই শিক্ষা প্রতিষ্ঠান ওই শিক্ষকের না ছাত্রের ওই দোষ কি শিক্ষকের স্কুলের না ছাত্রের তালা তালা চোদ্দশো বছর আগে আমাদের পাশ করানোর উদ্দেশ্যে দয়া করে তিনি যে রহমান তিনি যে রহিম এটার অংশ হিসেবে আমাদের কোরআনে প্রশ্নপত্র কি করে দিয়েছেন ওয়ালা মিনাল আমাদেরকে পরীক্ষা করা হবে এবং প্রশ্ন কি কি তাও বলে দেওয়া হয়েছে এবং সেই প্রশ্ন আমরা দেখতেছি যে কমনও পড়ছে এরপরও যদি আমরা কেউ ফেল করি এর সে আর কেউ হতে পারে না তাহলে আমাদেরকে একই সাথে ইবাদতের জন্য এবং কিসের জন্য পরীক্ষার জন্য তার মানে হলো কেউ শুধু ছাত্র হিসেবে পড়াশোনা করলো কিন্তু পরীক্ষা দিল না সে যেমন ব্যর্থ কোনো আল্লাহর বান্দা এবাদত করলো পরীক্ষায় অংশগ্রহণ করলো না অথবা এমন এবাদত করলো তার সামনে পরীক্ষায় আসলো না তাহলে বুঝতে হবে কোন ছাত্র পড়াশোনা করতেছে আপনার ছেলে আপনার সন্তানদের মেয়েদের যে স্কুলে কলেজে দিয়েছেন মাস পার হয়ে যায় ছয় মাস পার হয়ে যায় বছর পার হয়ে যেতেছে পরীক্ষার কোনো তারিখ ছেলে বা মেয়ে বলে না আপনি কি টেনশনে থাকেন না থাকেন না থাকেন কি কারণে যে তার স্বার্থত্য আছে কি না নিয়ে আপনি তখন কী করেন সন্দেহ পোষণ করেন দুনিয়ার জীবনে কোনো ছাত্রছাত্রীর সামনে পরীক্ষা না আসলে তার ছাত্রত্ব নিয়ে যেমন প্রশ্ন তৈরি হয় সন্দেহ তৈরি হয় উদ্বেগ উৎকণ্ঠ তৈরি হয় ইমানদারের জীবনে ইমানের এই দাবি পালন করা কালে ইবাদতের মধ্যে সামিল থাকলে যে ইবাদতগুলো সে হকাদায়ক করে পালন করবে এটা করার পর যদি তার সামনে ওয়ালা নাবলু ওয়ান মিনাল সেই ইমমিনাল খ ইউয়াল আংফুসিওয়াল সামারথ ওয়াশ্বিস এই পরীক্ষার প্রশ্ন পত্রগুলো যদি কি ইমানদারের সামনে হাজির না হয় তাহলে ওখানে ছাত্রত্ব নিয়ে যেমন প্রশ্ন তৈরি হবে শঙ্কা উদ্বেগ উৎকণ্ঠা তৈরি হবে এখানে ইমানের দাবি নিয়ে ইমান আছে কি না আদৌ এইটা নিয়ে শঙ্কা প্রশ্ন উদ্বেগ উৎকণ্ঠা তৈরি হবে না হতে পারে লোহা পিঠে সোনা করছে কেউ এরকম ঘটনা আছে তামা পিঠে শোনা করছে এরকম ইতিহাস আছে তা আপনারা ভালো মানুষ এই ভালো মানুষদের কি তো এখন পিটানো হবে এই ভালো মানুষদের কি আবার গরম থেকে পানিতে ফেলানো হবে এই ভালো মানুষদের কি আবার হাতুড়ি দিয়ে পিটাইতে পিটাইতে তারপরে তার ক্যারেট উন্নত করতে হবে এখন আপনি আমি আমরা আঠারো ক্যারেটে আসি আমরা যাইতে চাই কোন ক্যারেটে বাইশ ক্যারেটে কেন যাইতে চাই এই জন্য যাইতে চাই যে দুনিয়ার বাহাবা নেওয়ার জন্য ওই যে প্রথম পয়েন্ট কি কার সন্তুষ্টি আল্লাহ সন্তুষ্টির জন্য দুনিয়াতেই যদি পিটানো পাঠানোতে মর্যাদা থাকে তাহলে এই পিটানো পাঠানোর উপরে কালকে আমাদের মর্যাদা হবে না ইনশাল্লাহ এই পিটানো পাটানো এই গরম এই তারপরে হাতুড়ির এই ধাক্কা আমরা সইতে পারবো ইনশাল্লাহ কারণ এটা সইতে হবে কিসের জন্য জামাত ইসলামী করার জন্য কারণ এটা কার ফয়সালা আল্লাহ তালা আমাদেরকে প্রেরণ করেছেন এই দুটা উদ্দেশ্যে একটা হলো তার ইবাদত করব আর একটা হলো তার পরীক্ষায় তিনি আমাদেরকে এটা দুনিয়াটার নামই হলো পরীক্ষা কেন্দ্র দিস ইজ এক্সাম হল এই এক্সাম হলে পরীক্ষা নির্ধারিত করা আছে পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস করে দেওয়া আছে এই পাশ করার মধ্য দিয়েই আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি আল্লাহ সন্তুষ্টির জন্য নিজেকে প্রস্তুত করার সিদ্ধান্ত নিয়েছেন আল্লাহ আমাদেরকে প্রেরণ করেছেন কয়টা উদ্দেশ্যে একটা হলো তার ইবাদত করা আর একটা হলো তার পরীক্ষায় আমাদেরকে উত্তীর্ণ হওয়া দুনিয়ার ইতিহাসে যেমন একজন ছাত্র পড়াশোনা করে পরীক্ষা অংশগ্রহণ না করলে তার ছাত্রত্ব বাতিল হয়ে যায় ইমানের দৃষ্টিতে একজন ইমানদার যত বন্দি কি করুক কিন্তু পরীক্ষা অংশগ্রহণ করলো না তার ইবাদতগুলো কি হয়ে যাবে এটা একমত হইতে পারলেন না এটিকে আমার কথা কার কথা আল্লাহ সোবান কথা আল্লাহ সোবাহতাল ঘোষণা আছে আহাসিবান্ন তোমরা কেন মনে করো যে আপনি মনে করেন এই যে আমি মনে করি মনে যাতে না করি এই কথা বলে দিয়েছেন নাস ইমান তুমি কেন মনে করো ইফতানুন তুমি বলবো আমি আনছি আমি নামাজ পড়ছি আমি রোজা রাখছি আমি হস করছি আমি জাকাত দিচ্ছি আমি দাঁড়িয়ে রাখছি আমি টুপি পড়ছি আমি তেল করছি আমি জিকির করছি আমি জুত পড়ছি আমার এবার সাইরে দেন আমার সোজা ডাইরেক্ট জান্নাতে দিয়ে দেন অহমলা ইফতানুন অথচ তোমাকে আমি পরীক্ষা করব না এই প্রশ্ন কার জামাতের এই প্রশ্ন ডাক্তার শফিকুর রহমান ভাইয়ের কার এই প্রশ্ন আল্লাহ তালা সুতরাং এই প্রশ্নের জবাবের জন্য আমাদের কি প্রস্তুতি নিতে রাজি আছি আমরা সবাই ইনশাল্লাহ দেখি ইনশাল্লাহ রাজি আছি আমরা সবাই আমার ভাইয়ের আল্লাহ তালের হাতগুলো কবুল করুন ইমান থাকলে পরীক্ষা আসবে মুক্তিযুদ্ধের চেতনাকে কোনো একটা মহল শুধুমাত্র তাদের ব্যক্তি স্বার্থের জন্য ব্যবহার করে গোটা দেশটাকে তারা বিক্রি করার একটা সিদ্ধান্তই গ্রহণ করেছে এখন এটাকে একটা শুধুমাত্র স্বার্থ হাসিলের কি বানানো হয়েছে রুদ্র মোহাম্মদ শহীদুল্লার একটা কবিতার লাইন আমি মাঝে মধ্যে বলি যে মাঠ থেকে এসেছিল স্বাধীনতার ডাক সেই মাঠে বসে এখন মাদক নেশার হাট সেই দেশে কোটা আন্দোলন হবে না কি হবে যে কোটার কোটার বিরুদ্ধে সরকার যে কারণ এই তো ভিত্তিতে জনগণের উপরে চেপে বসে আছে একটা পার্শ্ববর্তী রাষ্ট্রের কোটার ভিত্তিতে তারা আমাদের উপরে শাসন করছে জনগণের ভোটের সরকার না এটা কিসের সরকার এটা কোটার সরকার কোটার সরকারই কেবল এই কোটার অনিজ্য দাবিকে তারা প্রশ্রয় দিচ্ছে কোটা সরকারের কাছে কোটা বিরোধী আন্দোলন সফল হবে কিনা আমি জানি না তবে আন্দোলন আমাদের অব্যাহত রাখতে হবে ছাত্রছাত্রীদের ন্যায্য অধিকার মেধার অধিকার প্রতিষ্ঠা করতে হলে আমাদেরকে জনগণের একটা সরকার প্রতিষ্ঠা করা ছাড়া আমির সামনে জাতির সামনে আসলে আর কোনো পথ খোলা যেদিন ভোটের অধিকার হরণ হয়েছে সেদিনই বাংলাদেশের মানুষের স্বাধীনতা সার্বভৌমত্বের অধিকারকে চিন্তাই করা হয়েছে সালের সাতই জানুয়ারি আমাদের শুধু ভোট চিন্তায় কিংবা ভোট জালিয়াতি করা হয় নাই শুধুমাত্র সেদিন আমাদের গণতন্ত্রকে হত্যা করা হয় নাই এতে সে স্বাধীনতার সার্বভৌমত্ব সেদিন গলা টিপে হত্যা যার ফলশ্রুতিতে আজকে আমাদের দেশের ভিতর দিয়ে কি চলবে ট্রেন চলবে যার ভিতর দিয়ে আজকে আমাদের তিস্তা চুক্তি তাদের মতো করে তারা একটা সম্পাদন করে দিচ্ছে যখন আমাদের পানি উত্তর অঞ্চলে দরকার হয় তখন তারা নদীটা বন্ধ করে রাখে আমাদের ওই মাঠগুলোকে খাখা করে মঙ্গ বানিয়ে দেয় তারা যখন আমাদের পানির প্রয়োজন হয় না বন্যা বৃষ্টি হয় তখন তারা গেটগুলো এই হচ্ছে আমাদের বন্ধু এই হচ্ছে আমাদের প্রতিবেশী এবং এই বন্ধুত্বের সাথে সম্পর্ক রক্ষা করলে নাকি আমরা উন্নয়নের রোল মডেল তৈরি করতে পারবো না এটা হচ্ছে এই সরকারের বলি দুর্ভাগ্য শেরে বাংলায় কে হকের একটা কথা আপনাদের মানে ভালোই মনে থাকার কথা পার্শ্ববর্তী প্রতিবেশী রাষ্ট্রের মতো এরকম একটা বন্ধু যাদের থাকে তাদের পৃথিবীতে আর কোনো শত্রুর এটা কি আমার কথা না জামাতের কথা নাকি সেরে বাংলায় কে ফজলুল হকের কথা যখন বুঝবা তোমার প্রতিবেশী রাষ্ট্র তোমার পক্ষে অবলম্বন করছে তখন বুঝবা তোমার দেশে বারোটা বেজে গেছে যখন বুঝবা তোমার পার্শ্ববর্তী রাষ্ট্র তোমার বিরোধিতা করছে তখন বুঝবা তোমার দেশ যথাযথ পথে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী সেই পলিসি নিয়েছে বলে চল্লিশ বছর আগের জামাতের সেই শঙ্কা জামাতের সেই উদ্বেগ আজকে সত্যে পরিণত হয়েছে যে শঙ্কা জামাত উদ্বেগ প্রকাশ করেছিল সেই কথা এখন প্রতি লাইনে লাইনে না অক্ষরে অক্ষরে দাড়ি কমা সেমি অনুযায়ী সেগুলো এখন সত্যে ইনশাল্লাহ আমরা আমাদের এই স্বাধীনতা সার্বভৌমত্ব আমরা ইমান রক্ষায় যেমন সিদ্ধান্ত নিয়েছি আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য দেশের স্বাধীনতা সর্বমত রক্ষায় আমাদের যদি জীবন বাজিয়ে রাখতে হয় জীবন বাজিয়ে রেখে স্বাধীনতা সর্বমতো রক্ষায় আল্লাহ সন্তুষ্টির জন্যই আমরা ইমান রক্ষার মতো এই দেশের স্বাধীনতা রক্ষার জন্য আমরা লড়াই সংগ্রাম করব ঈশ এই স্বাধীনতা সংগ্রামের অকুতভায় সৈনিক হিসাবে ভূমিকা পালন করেছিলেন বলেই টিপাই মুখবাদের বিরুদ্ধে আমাদের নেতৃবৃন্দ যখন লক্ষ লক্ষ মানুষের সমাবেশ করেছিলেন সেই টার্গেট নিয়েই আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে আজকে সর্বশেষ আন্তর্জাতিক পর্যবেক্ষক মহল আপনারা দেখেছেন ইউটিউবে সংবাদ মাধ্যমগুলোতে এসেছে যে আন্তর্জাতিক পর্যবেক্ষক মহল মানে তাদের মতামত দিয়েছে আদালতের রায় আমরা আমাদের সামনে এসেছে যে বাংলাদেশে যে ট্রাইব্যুনালে রায় দেওয়া হয়েছে সেই রায়ে বিচারকদের কোনো স্বাধীনতা ছিল না এই কথা আমরা বহু আগে বলেছি আর এখন আন্তর্জাতিক পর্যবেক্ষক মহল এই সিদ্ধান্ত জানিয়েছে ইনশাল্লাহ এই বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে আমাদের নেতৃবৃন্দকে যারা অন্যায়ভাবে ফাঁসি দিয়েছেন তাদের বিচার জনগণে বাংলাদেশের মাটিতে একদিন করবে আমরা এই স্বাধীনতা সার্বৌমত্ব রক্ষায় অতন্ত্র প্রহরী ভূমিকা পালন করতে চাই ইনশাআল্লাহ কারণ ইমান রক্ষা করার মধ্য দিয়েই এদেশে স্বাধীনতা রক্ষা করার হেফাজতের গ্রান্টি দেওয়া হবে ইমানই হচ্ছে ইসলামই হচ্ছে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের একমাত্র গ্রান্ট রক্ষা কবচ এটা ছাড়া এর কোনো বিকল্প তাহলে ইবাদত এবং পরীক্ষার জন্য আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ এটা যদি করতে পারেন তাহলে পরীক্ষার এক নম্বর বললাম আমার পরীক্ষা দিতে প্রস্তুত আছি দুই নম্বর কি বলেছে সিলেবাস ইনশাল্লাহ সিলেবাস কমপ্লিট করবেন তিন নাম্বার হলো আপনি যে পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছেন এটা বোঝার জন্য আপনি নিজে রোকন হতে চান আপনি নিজে রোকন হবেন তাহলে আপনি কর্মী থেকে রোকন হবেন তাহলে একজন কর্মী প্রার্থী হবে না তাহলে আপনার কাজ হচ্ছে আপনি টার্গেট করবেন জান্নাত জান্নাতের টার্গেটই আপনি একজন কর্মী টার্গেট করবেন জান্নাতের টার্গেটই আপনি একজন সদস্য প্রার্থী হওয়ার পর আপনি একজন সদস্য প্রার্থী টার্গেট আপনি কর্মী টার্গেট করবেন না টার্গেট করবেন কি জান্নাত ওই জান্নাতে যাওয়ার জন্যই আপনি কর্মী টার্গেট কারণ আপনি মৃত্যুবরণ করবেন ভালো করে বুঝেন ভাইয়েরা কর্মী বাড়ানোর শুধু জামাতের একজন কাজ নয় শুধু একজন রোকন বাড়ানো আপনার শুধু একজন রোকন বৃদ্ধির জন্য এ কাজ নয় একটা ইউনিট বাড়ানোর শুধু একটা ইউনিট বাড়ানোর জন্য কাজ নয় কাজটা এই জন্য যে এই কাজের মধ্য দিয়ে আপনি জান্নাত টার্গেট করবেন আপনি কর্মী টার্গেট করার মধ্য দিয়ে কী টার্গেট করবেন বলেন কেন আপনার বয়স সীমিত চল্লিশ বছর পঞ্চাশ বছর ষাট বছর সত্তর বছর আশি বছর যদি বেঁচেও থাকেন সবগুলো এবার যথাযথভাবে করা সম্ভব হয়ে ওঠে না তার মানে আপনি একটা সীমিত সময়ের জন্য ইবাদত করতে পারবেন কিন্তু আপনি যদি জন লোক এমন তৈরি করতে পারেন যে জন লোক আরও একশো জন লোক তৈরি করবে সেই একশো জন লোক আরও একশো জন লোক তৈরি করবে সেই একশো জন লোক আরও এক হাজার লোক তৈরি করবে সেই এক হাজার লোক আরও বিশ হাজার লোক তৈরি করবে তাহলে আপনি মরে যাবেন কিন্তু কেমন পর্যন্ত এই লোকগুলোর কাজ সাদাকায় জারি হিসাবে আপনার আমল নামায় যুক্ত হতে থাকবে সোহান আল্লাহ দেখি ইনশাল্লাহ কে কে রাজি আছেন এটা ইনশাল্লাহ আল্লাহ আপনি হাতগুলো আমাদের কবুল করেন এই টার্গেট কিসের জন্য জাননাতে টার্গেটের জন্য কারণ আপনি তিরিশ ষাট সত্তর বছরে আপনি মারা যাবেন কিন্তু এই লোকগুলো তৈরি করে গেলে কেমন পর্যন্ত আপনার আমল নামায় সব যুক্ত হবে না হবে না ভাই নেকি যুক্ত হবে না হবে না তাহলে আমাদের আমল দরকার নাই এই সব আমাদের লাগবে না এই সাত যারা আমাদের দরকার নাই তাহলে আমাদের টার্গেট নেওয়া হবে ইনশাআল্লাহ টার্গেট বাস্তবায়ন হবে ইনশাল্লাহ সিদ্ধান্তটা আগে আপনাকে নিতে হবে যে আমির সিদ্ধান্ত নিয়েছেন আমি এটা বলি এই জন্য সিদ্ধান্ত নিয়েছেন আবদুল্লাুল বাজেদাইন রাজি তালা যে তিনি কি হবেন শহীদ হবেন যুদ্ধ করবেন এবং বিনা হিসেবে তিনি জান্নাতে যাবেন এই সিদ্ধান্ত নিয়েছেন আল্লাহ তালা ওই সিদ্ধান্তের হাতকে কবুল করেছেন সোহান আল্লাহ শাহাদাতের মর্যাদা দিয়েছেন কোন যুদ্ধ তার ভাগে আসে নাই তার নসিবে আর জুটে নাই ওই অবস্থাতে তিনি ইন্তেকাল করেছেন কোন যুদ্ধ করে নাই যুদ্ধের মাঠে যাইতে পারেন নাই ইন্তেকাল করেছেন রসুল সাল্লাহ সাল্লাম তার জানা যায় ইমামতি করেছেন সুহান আল্লাহ তার কবর কফিন নামানোর জন্য রসুল সাল্লাহ সাল্লাম কবরে নেমেছেন আবু বকর মতো সাবিদেরকে উঠে আসতে বলেছেন কবরে কফিন নামাতে গিয়ে বলেছেন আদাবান ইলা আখা কুমা তোমার এই ভাইয়ের কফিন নামানোর ক্ষেত্রে তোমরা অত্যন্ত সতর্ক আদব যত্নের সাথে নামাও আবু বকর উমরের মতো সাহাবিগঞ্জ জিজ্ঞেস ইয়া রাসুল্লাহ কোন কফিন এত কোনো শহীদ না রক্তাক্ত না নির্যাতিত না কিছুই না তার ব্যাপারে এত সতর্ক আমাদেরকে হতে বললেন কারণটা আল্লাহ রসুল সাল্লাম বলেছেন আমার বৈঠকে এসে হাজির হয়ে শুধু জানতে চাই সিল্লা রসুলাল্লাহ শহীদ হলে কি বিনা হিসেবে জানাতে চাওয়া যাবে রসুল্লাহ সালাম বলেছেন হ্যাঁ যাবে রসিয়া রসুল্লাহ তাহলে আমি প্রস্তুতি নেওয়ার জন্য বাড়িতে চলে গেলাম ওই বাড়িতে গেছেন অসুস্থ হয়েছেন ওই অবস্থায় ইন্তেকাল করেছেন আল্লাহ রসুলসাল্লাহ সাল্লামকে জিব্রাইল আমিন পাঠিয়ে জানিয়ে দিলেন ওই অবস্থা থেকেই তার নাম শাহাদাতের তালিকায় যুক্ত করে দেওয়া হয়েছে আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন আমাকে কেউ বলুক আর না বলুক আমি রিপোর্ট সংরক্ষণ করে আমি শপথের অন্তর্ভুক্ত হবো আর একবার একটু কষ্ট দিই ইনশাআল্লাহ এই বছরের মধ্যে আমরা শপথ গ্রহণ করবো নিজ দায়িত্বে আমরা নিয়মিত এবং মানসম্মত রিপোর্ট সংরক্ষণ করবো আল্লাহ তৌফিক দিন